অধিকাংশ মেয়েরা যেখানে যে কথা বলা উচিত নয়, সেখানে সে কথা বলার মাধ্যমে আজকে সংসার তছনছ হয়ে যাচ্ছে। জোরে বলুন না, ঠিক কি না? প্রত্যেকটি মহিলা যদি নিজের শ্বশুর বাড়িতে জবানটাকে শুধু হেফাজত রাখতো, তাহলে শতকরা 100% মহিলা তাদের মৃত্যুকাল পর্যন্ত তার শ্বশুর বাড়িতে সে থাকতে পারত। কিন্তু অধিকাংশ মেয়েরা সুখী হচ্ছে না, অধিকাংশ মেয়েরা শান্তিতে নেই নিজের শ্বশুর বাড়িতে, অধিকাংশ মেয়েদের সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। তার মূল কারণ হলো ওই মহিলার জিহ্বা এবং মহিলার মায়ের জিহ্বা। এক হলো মা আর এক হলো মেয়ে। এই দুইজনের কারণেই সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। জোরে বলুন না, ঠিক কিনা?
আমার আল্লাহ কতই না সুন্দরভাবে ইমানদারদের উদ্দেশ্যে ঘোষণা করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। সাথে সাথে আমার আল্লাহ ঘোষণা করেন, ওয়াকুলু কাওলান সাদীদা। আমার আল্লাহ বলেন, তোমরা কথা বলার সময় সদা সত্য কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলছেন, তোমরা যখন কথা বলার সময় সত্য কথা বলবে, আমি আল্লাহ ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলো শুদ্ধ করে দেব। আর যে আমল করবার সময় শুদ্ধ আমল করে, এই শুদ্ধ আমলের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত প্রদান করে। তাহলে আমাদের আমল শুদ্ধ হোক আমরা চাই কিনা? জোরে বলেন। আমল যদি শুদ্ধ হওয়া লাগে, অবশ্যই অবশ্যই আল্লাহ বলেছেন, কথা বলার সময় সত্য কথা যেটা সেটা বলো, আর আমলটা আমি আল্লাহ শুদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, বান্দা গো, শুধু আমল শুদ্ধ করব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে তোমরা যা গুনাহ করে ফেলেছ, সকল গুনাহগুলো মাফ করে দেব।
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, আমার আল্লাহ বলে, সে মহা সফলতা অর্জন করলো।
জগতের মানুষ, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে কথা বলেছেন সেটা হলো,
وقولوا قولا سديدا। যখন কথা বলবে, সত্য কথা বলবে, সত্য কথার মাধ্যমে জীবন শুদ্ধ হয়ে যাবে, শুদ্ধ জীবন যাবে কোথায়? জান্নাতের মধ্যে। এজন্য জান্নাতে যদি যেতে হয়, প্রথমে জবানটা শুদ্ধ হওয়া লাগবে, ঠিক কি না? সকালে এক কথা বললাম, দুপুরে আরেক কথা বললাম, জবান শুদ্ধ থাকবে না, ঠিক কি না? এক কথা বললাম একজনের সাথে, আরেক কথা বললাম আরেকজনের সাথে, এই জবান কখনো শুদ্ধ থাকবে না। যে জবান দিয়ে সদা সর্বদা মিথ্যা কথা বলেন, চুগলখড়ি করেন, একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে দেন, এই জবান কখনো শুদ্ধ হবে না।
যেই জবান দিয়ে মানুষকে কষ্ট দেন, যে জবানের মাধ্যমে মা বাবা কষ্ট পায়, সেই জবান কখনো শুদ্ধ হবে না। জোরে বলেন, ঠিক কি না? এই জবানের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। বলেন না, কি হবে? এটাই আমার নবী রহমতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিরমিজি শরীফের হাদিস। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রসুলের সাহাবী, আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, কিসের মাধ্যমে মানুষ নাজাত পায়? তখন আল্লাহর নবী ইরশাদ করলেন যে, আমলিক আলাইকা লিসানাকা, হে আমার সাহাবী, তোমার জবানটাকে আয়ত্তে রাখো। এই জবানের মাধ্যমে তুমি চাইলে গুনাও করতে পারো, জবানের মাধ্যমে চাইলে সওয়াবও করতে পারো। অতএব তুমি তোমার জবানটাকে নিজের আয়ত্তে রাখো। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বলে, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে? সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে। তখন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বললেন, সেটা হলো আল ফামু ওয়াল ফারজু। আল ফামু ওয়াল ফারজু, একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তীত যে স্থান, সেটা হলো কি?
জিহ্বা বলেন না কি? জিহ্বা। আর আরেকটা হলো দুই রানের মধ্যবর্তিত স্থান। এই দুইটা জিনিসের মাধ্যমে বেশিরভাগ মানুষ, নবী বলছেন, কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই দুইটা জিনিস যারা আয়ত্তে রাখতে পারে, নিঃসন্দেহে বেশিরভাগ মানুষ এই দুইটা জিনিস আয়ত্তে রাখার কারণেই জান্নাতে যাবে। এজন্য আমাদের চট্টগ্রামের ভাষায় একটি প্রবাদ আছে, মুখের দোষে ব্যাঙ মরে, ঠিক কি না? আমাদের অধিকাংশ ঘরের মধ্যে অধিকাংশ মেয়েরা যেখানে যে কথা বলা উচিত নয়, সেখানে সে কথা বলার মাধ্যমে আজকে সংসার তছনছ হয়ে যাচ্ছে। জোরে বলুন না, ঠিক কি না? প্রত্যেকটি মহিলা যদি নিজের শ্বশুর বাড়িতে জবানটাকে শুধু হেফাজত রাখত, তাহলে শতকরা 100% মহিলা তাদের মৃত্যুকাল পর্যন্ত সে তার এই শ্বশুর বাড়িতেই দিন যাপন, রাত যাপন করতে পারত। জোরে বলুন না, ঠিক কিনা? মৃত্যুকাল পর্যন্ত তা তার শ্বশুর বাড়িতে সে থাকতে পারত। কিন্তু অধিকাংশ মেয়েরা সুখী হচ্ছে না, অধিকাংশ মেয়েরা শান্তিতে নেই নিজের শ্বশুর বাড়িতে, অধিকাংশ মেয়েদের সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। তার মূল কারণ হলো ওই মহিলার জিহ্বা এবং মহিলার মায়ের জিহ্বা। বলেন না, মহিলার জিহ্বা এবং মহিলার মায়ের জিহ্বা। এক হলো মা আর এক হলো মেয়ে। এই দুইজনের কারণেই সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। জোরে বলুন না, ঠিক কিনা? মেয়েকে বলতে হবে, মা, তোকে দিয়ে দিলাম, তোর জন্ম হয়েছে আমার ঘরে, মৃত্যু যেন তোর শ্বশুর বাড়িতে হয়। তুই এবং তোর স্বামীর দুইজনের ভিতরে ঘটে যাওয়া ঘটনা যেন অপরজনের কানে না যায়। জোরে বলুন না, ঠিক কিনা? মাকে শিক্ষা দিতে হবে সেটা, ঠিক কিনা? কিন্তু মায় গরে কি আরো কুট্টই কুট্টই হতা বাইর গরে মাইয়াফোয়াত্তুন, ঠিক কিনা? কুট্টই কুট্টই মাইয়াফোয়া হইতো ন চাইলেও মাইয়াফোয়াত্তুন হতা বাইর গরে। একখান উনি 10খান হয় জামাইরে, ঠিক কি না? এহন কেনগরিয়েরে এই শ্বশুর বাড়ির মধ্যে মাইয়াফোয়া সুখে থাইবো? প্রত্যেক মা অক্কলত্তে মাইয়াফোয়ারে শিখাই দিয়ন ফরিবো দে, তুই অরির সামনে তোর জামাইল্লা হতা হইতে সমত অরিল্লাই জিনিস খুঁজিস, অরিল্লাই জিনিস খুঁজিস নিজর জামাইত্তুন। হন না? এন্ডইল্লা হনে কি শিখাই দে না?
যেত্তে ওর সামনে, ওর সামনে বিদেশর মধ্যে জামাই আছে দে হতা হদ্দে। হ্যাঁ, চাই উনো, আম্মাল্লাই ইয়ান আনিবে, ইয়ান আনিবে, আব্বাল্লাই ইয়ান আনিবে, ইয়ান আনিবে। যেত্তে ফুতুর বউয়ে এন্ডইল্লে নিজর ফোয়াত্তুন যেত্তে জিনিস খুঁজিবো, ওরিল্লাই, ওরুল্লাই। অনে হন না, ওর ইবে যেন্ডইল্লে বউর প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব রাখুক না কেন, অবশ্যই অবশ্যই প্রত্যেক শ্বশুর শাশুড়ির হৃদয়র মধ্যে মাইয়াফোয়া ইবারে স্থান গরি লইবো। জানো ঠিক কিনা? হজনে শিক্ষা দের? শুধু এহন শিক্ষা দের তো হইয়েন, তুই ফেট ভরি খাই লবি দে আগে। মাথা জিবি বাগে নিজে খাই লবি। খবরদার, বেশি গইত্তো ন চাইস। ফোয়া বড় বউর বউ যাতে গরে, হ্যাঁ? রুমত্তুন বাইর অইবি দেরি গরি, কিয়া? শহর বাইর অইলে ওরির হঅর দন ফরিবো, ওরিরে গরম ফানি দেওন ফরিবো, ওরিরে চা বানাই হাবন ফরিবো। খবরদার, 11টা বাজে বাইর অইবি রুমত্তুন। বড় বউ বাইরে গরিবো, মাইজো বউ বাইরে গরিবো। এই এন্ডইল্লে মা অক্কলে নিজর মাইয়াফোয়া অক্কলরে শিক্ষা দিয়নর হারনে দেহা যার আস্তে আস্তে ওই ঘরর মধ্যে মাইয়াফোয়া ইবার আর স্থান ন অয়। হনো না হনো হারনে দেহা যার দে বাজি গিয়ে গুজর, হন ঠিক কিনা? এজন্য দুইজনের জবানটা ঠিক রাখতে হবে। আপনার মেয়েকে যদি আপনি চান যে শ্বশুর বাড়িতে স্বর্গের বাস করুক, প্রথমে আপনার জবানটা হেফাজতে রাখুন, এরপরে আপনার মেয়ের জবানটা যাতে হেফাজতে থাকে শিক্ষা দেন। জোরে বলুন না ঠিক কিনা?